প্রতি বছর অনেক দেশের অনেক মানুষ জীবিকার তাগিদে আরব সহ বিভিন্ন দেশে যায়। এর জন্য গুনতে হয় মোটা অঙ্কের টাকা। এবার ভিসা ও ইকামা সহ সাতটি সেবায় ফি আরও বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে সৌদি আরবের স্বরাষ্ট্র মন্ত্রণালয়। শনিবার চার জানুয়ারি গালফ নিউজের এক প্রতিবেদনে এ তথ্য জানা গেছে। প্রতিবেদনে বলা হয়েছে, সৌদি আরবে প্রবেশ ও বহির্গমনের ভিসা ফি নির্ধারণ করা হয়েছে একশো তিন দশমিক পাঁচ রিয়াল। পাসপোর্টের তথ্য হালনাগাদ করতে প্রবাসীদের দিতে হবে ঊনসত্তর রিয়াল, আর বসবাসের অনুমতি ও চূড়ান্ত বহির্গমনের ফি যথাক্রমে একান্ন দশমিক সাত পাঁচ রিয়াল ও সত্তর রিয়াল করা হয়েছে। এছাড়া কর্মচারীদের রিপোর্ট ফি ধরা হয়েছে আটাশ দশমিক সাত পাঁচ রিয়াল। জানা গেছে, ভ্রমণ ভিসায় প্রবেশ করার পর যদি কেউ হারিয়ে যান, তবে তাকে যিনি আমন্ত্রণ জানিয়েছেন তিনি রিপোর্ট করতে পারবেন। এক্ষেত্রে ব্যক্তিগত ও পারিবারিক ভ্রমণ ভিসা হতে হবে। আবেদন তখনই করা যাবে যখন ভিসার মেয়াদ শেষ হয়ে যাবে। ভিসার মেয়াদ শেষ হওয়ার সাত দিন পর এ বিষয়ে প্রতিবেদন করা যাবে, কিন্তু ভিসার মেয়াদ শেষ হয়ে যাওয়ার চোদ্দ দিন পর আবেদন করা যাবে না। আর একজনের জন্য কেবল একটি রিপোর্টই করা যাবে এবং রিপোর্ট দাখিল পর তা প্রত্যাহার করা যাবে না।